দেশে কখনো ভাগাভাগি হয় না এটা কলঙ্কিত অধ্যায় কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে আমি তপস্বিনী দিনে আমি করিনি এটা এটা ওখানে বিশ্বাস করছি বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ও রিজার্ভেশন করেছিলাম থেকে চলছে

এবং আমার এটা ক্যাবিনেট করে পাশ হয়েছে অ্যাসেম্বলিতে কোর্টের রায়ও আছে যারা ইলেকশনের আগে সব নিয়ে খেলা করছেন সন্দেশ খালি নিয়ে বললেন চক্রান্ত ওয়ান পাস হয়ে গেল দাঙ্গা নিয়ে করবার চেষ্টা করলেন চক্রান্ত দুই এখনো মাথায় ঘুরছে হিন্দু মুসলমানে ভাগ করবার তিন প্রধানমন্ত্রী এই কথা কখনো বলতে পারে যে সংখ্যালঘুরা তপসিলিদের রিজার্ভেশন কেড়ে নেবে আমি তো বলবো উনি বলতে পারেন না তার কারণ এটা সাংবিধানিক অধিকার তপসিলিরা তপসিলিদের অধিকার সাংবিধানিক হিসাবে পায় আদিবাসীরা আদিবাসীদের অধিকার সাংবিধানিক অধিকার পায় ওবিসিরা সংবিধান অনুযায়ী সংবিধানের কাঠামোর মধ্যে থেকে এই ওবিসি রিজার্ভেশন করা হয়েছে সুতরাং তোমরা কে শুধু জন্য একদিনের জন্য